আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমার দুটো বোনকে এবার মা শাড়ি পরাচ্ছে। তো দেখুন, আরিফা হাই করে দাও তো, তানিশা হাই করে দাও।
সরস্বতী পুজো দেখতে বেরোবে তানিশা বুড়ি? হ্যাঁ।
কত বড় শাড়ি,
কত বড় শাড়ি পরছে বলো?
তোমার বড় শাড়ি। মা ওই টেনটা ভেঙে গেছে।
বলো। ট্রেনটা ভেঙে গেছে?
হ্যাঁ, এটা এরকম খুলে যাচ্ছে আর ভাঙছে। এটা দেখো এরকম।
ও শাড়ি, সরি সরি সরি, শাড়িটা উল্টো দিকে হয়ে গেছে।
আমার ভুল করে হয়ে গেল মা।
হ্যাঁ
আমান, আমান সবাইকে বলে দাও আসসালামু আলাইকুম গাইজ,
আসসালামু আলাইকুম গাইস,
কি করছো তোমরা?
কি করছো তোমরা?
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
তো দেখো আমাদের দুটো বোনকে শাড়ি পরাচ্ছে।
এটা খুলে গেছে, একটু লাগিয়ে দাও,
ধরো তানিশা, এখানে ধরো তো, এখানে ধরো, ওকে,
একটু লাগিয়ে দাও তো। টেনটা খুব টেনে
সরে যাবো আমান, পরে করবো।
এখানটা ধরো, এখানটা ধরো। আবার ধরো।
আরিফা কি করছো?
দাঁড়িয়ে আছে, শাড়ি পরবো।
তানিশা,
এইটা লাগানো হয়ে গেছে।
আমান দেখি কি করছো? খেলছো? আরিফা কি করছো? বলো কি করছো তোমরা?
তোমরা কি করছো?
তোমরা কি করছো? তোমরা কি করছো ওরা দেখবে। আর তোমরা ভালো আছো? তানিশা বলে দাও,
তোমরা ভালো আছো?
আশা করি ভালো আছো। বলো
হ্যাঁ,
বলো বলো আজকে আমরা ঠাকুর দেখতে বেরোবো, বলে দাও।
আশা করি।
আমরা আজকে ঠাকুর দেখতে পারবো, সরস্বতী ঠাকুর দেখতে।
সরস্বতী ঠাকুর দেখতে। ক্যামেরার দিকে তাকিয়ে বলে দাও।
আয়েশাকে
সরে এসো তানিশা, বলো হ্যালো বন্ধুরা, আমার নাম তানিশা শেখ, বলে দাও।
হ্যালো বন্ধুরা, আমার নাম তানিশা শেখ,
হ্যাঁ, আমি দাদার বোন।
আমি দাদার বোন।
হুম,
কিন্তু ভাঙবে কেন?
এত মুখ কেন দেখাচ্ছ, দূর থেকে দেখাও।
দেখাচ্ছি না।
দেখি তানিশা,
আর তো কি হচ্ছে, চুপ করে দাঁড়িয়ে আছিস?
দেখি তোমার শাড়িটা দেখি।
দেখি তানিশা, বন্ধুদের দেখি দাও তো। ওয়াও, কত সুন্দর। তাড়াতাড়ি যাবে তো সরস্বতী পুজোয়?
ওটা ভিডিও কোনখানটা ভিডিও করছিস, মুখগুলোকে দেখাও।
মুখগুলোই তো দেখাচ্ছি।
এটা তোমার নাম বলে দাও বন্ধুদের।
হ্যালো
তোমার নামটা কি বলে দাও তো আরিশা।
হ্যালো বন্ধুরা, আমার নাম আরিস আছে।
হ্যাঁ, ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
এখানে, এখানটা বলো।
হ্যালো বন্ধুরা, আমার নাম আরিস শেখ।
আমার নাম আরিশা শেখ। হ্যাঁ, ও বলেছে।
আর তানিশা তোমার নাম বলে দাও। বলেছে? ও হ্যাঁ। তানিশা দেখি। এ তানিশা, ওই শুনতে পাচ্ছিস না?
ফাইনালি তানিশা আরিশা স্বপ্ন পূরণ হয়ে গেল শাড়ি পরা, তাই তো? খুব আনন্দ, খুশি।
তাহলে
আর ওকে দেখা,
সব কিছু এটা আমার।
কি দেখাচ্ছিস তুই?
ওই তো আরিশাকে।
চুপ করে থাক।
কেন?
মুখটা দেখা যাচ্ছে? মুখটা তো দেখাই যাচ্ছে না, তুই সাইড থেকে করছিস, মারবো তোকে।
দেখি আরিশা, ওরকম কথা নেই।
এবার বলে দাও যে আমাদের শাড়ি পরা ডান, এবার আমরা বেরোবো, কেমন লাগছে আমাদেরকে?
তোমরা এখানে বসো, তানিশা আরিশা দুজন বলে বসো।
কেমন লাগছে আমাদের?
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানটা বসো, এখানটা।
দাঁড়া, বসতে হবে না, বসতে হবে না। আর একটা সেফটি পিন ছিল, আর একটা সেফটি পিন কই তানিশা?
নেই, নেই নাকি?
আর একটা সেফটি পিন কই?
ওইটা তাড়াতাড়ি নিচে পড়ে গেছে।
নেই।
আমাদের খাটের তলায়।
ঠিক আছে, আমি পরে দেখে নিচ্ছি। তোমরা দু বোনে টাটা করে দাও, আমার টাটা করে দাও।
টাটা।
বলো আমাদেরকে কেমন লাগছে,
বলো সবাই।
এদিকে তাকিয়ে বলো আমাদেরকে কেমন লাগছে।
আমাদেরকে কেমন লাগছে
তোমরা কমেন্টে বলবে।
কমেন্টে বলবে।
ঠিক আছে, কাট। তানিশা শাড়ি কাট হয়ে গেছে।